চৈব সুখলোকনির্বগণায় কবচীনং বিতং।
Smoking and alcohol injurious to health. It causes to cancer. মদ্যপান এবং ধূমপান উভয়ই স্বাস্থ্যের পক্ষে হানিকারক। আপনারা উভয় থেকে বিরত থাকুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
শিববাণী শতানি চ বিষ্ণুনাম সহস্রেণ শ্রীকারন্নন্তরম মহম অপবিত্রং পবিত্রো বা সর্বাবস্থং গতো বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তরস্বতী সর্বমঙ্গলমঙ্গল্যে বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে।
আশা করছি ভালোই আছো। আমি হলাম কোকা, তোমাদের ভালোবাসার মজুমদার ট্রাভেলের পক্ষ থেকে কোকা। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা মানে হঠাৎ করে একটা কোশ্চেন তৈরি হতে পারে যে এখন দার্জিলিং সিরিজ চলছে, হঠাৎ করে আবার নতুন কি ভিডিও? তো নতুন ভিডিও আমরা হচ্ছে ভ্রমণ পিপাসু বাঙালি, আমরা ঘুরি, সেই ঘোরার ভিডিও তোমাদের সামনে দেখাই। তো এই ঘোরার সঙ্গে এই নতুন ভিডিও একটা করসপন্ডিং মিল, একটা ছোট্ট জাস্ট এক কথা বলে রাখা, আমরা ঘুরি, আমরা যারা ভ্রমণ পিপাসু, আমরা যারা পাগল আর কি, ভ্রমণ পাগল মানুষ, তাদের ঘোরার কোনো টাইমের কোনো মানে ঠিক ঠিকানা নেই, মুড হলেই যাই।
শঙ্খচক্রধরং বিষ্ণু ত্রিভুবং বিপবাসকম আরম্ভে সর্বনাম বিপ্র পুণ্ডরীকসরেক্ষণে মাধব মাধব বাপি মাধব মাধব হৃদি সরন্তি মাধব সর্বে সর্বকার্যেষু শ্রী মাধব।
কিন্তু এখনো অনেক মানুষ আছে যারা ঘুরতে গেলে প্ল্যান করে ছুটি নিয়ে, ছুটি তৈরি মিনস কাজের থেকে বিরতি নিয়ে তারা ঘুরতে যায়।
প্রাতর্নিশি তথা সন্ধ্যা সন্ধ্যা সংসারং নারায়ণং মাতি সর্বপাপক্ষয়ঙ্করম।
তো এই ধরনের যারা মানুষরা আছে, তারা বছরের একটা সিজন ওয়াইজ ঘুরতে যায়, summer vacation, either winter vacation বা Diwali টাইম। এছাড়াও কিন্তু একটা টাইমে ঘুরতে যায়, সেটা হচ্ছে হলো গিয়ে বাঙালির অন্যতম ফেমাস, ঘুরতে সবথেকে বেশি বাঙালিরাই যায়, অন্যতম ফেমাস বাঙালি একখানা festival, সেটা হচ্ছে হলো গিয়ে দুর্গাপূজা।
শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদनं ধ্যায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে। ওম সিংহস্কন্ধাধিরূঢ়মালঙ্কারভূষিতাং দশভুজ মহাদেবী নাগচক্রমেদিনী শঙ্খ শঙ্খ সভাযুক্তমানমানিকয়ালিকাं চক্রং চক্রং চবান্তধায়ন্তীं প্রদক্ষিণে রক্তবস্ত্রপরিধাनं বালকাসবিক্রীটनं নারদানমণিবৈরं সেবিतं ভবসুন্দরে ত্রিভুবীবরূপেতনাভিবালা নিবারিণী রক্তদীপা মায়াদীপে সংসারসমাহিতে সমারূঢ়া সাহিত্যং ভববেদিনী জয়ন্তী মঙ্গলাকালী কালী কপালিনী দুর্গা নাম্নি সহস্রনামস্তুতি।
তো সেই দুর্গাপূজাকে নিয়ে আজকের আমাদের ভিডিও তৈরি করা হচ্ছে। এই ভিডিওতে 2025 সাল অলরেডি মিডিল ফেজে চলছে, দুর্গাপূজা প্রায় চলে এসছে। তো আজকে আমরা এখন রয়েছি বর্তমানে সল্টলেক আইবি ব্লকে। তোমরা গত বছরও দেখেছিলে, একটা ভিডিও আমরা করেছিলাম, সেই আইবি ব্লকে গত বছর বানিয়েছিল, কলকাতার একটা প্রতিচ্ছবি তুলে ধরেছিল। তো এবছর আমরা এসছি, এই দেখো সমস্ত ওপেনিং চলছে, সমস্তটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। মধ্যবিত্ত মানুষ আমরা এই এত বড় জায়গাতে যে আহ্বান পাবো সেটা ভাবতে পারিনি, আহ্বান পেয়েছি, এসছি, সমস্তটা তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। তো এবছর নাকি এনাদের থিম শুনছি নাকি হচ্ছে বুর্জ খালিফা। বুর্জ খালিফা কম বেশি তোমরা কলকাতার বুকে অনেকেই দেখেছো, কিন্তু এবছর সল্টলেক আইবি ব্লক তারা নিজেদের মতো করে বুর্জ খালিফা তৈরি করবে।
সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্যসমান্বিত পরশর্ম প্রসাদেন ভবেস্তদীন সংশয়।
তো চলো তাহলে বুর্জ খালিফার এই কনসেপ্ট থেকে শুরু করে আজকে বেসিক্যালি খুঁটি পুজো হচ্ছে আর কি এনাদের। তো আমরা তো উৎসাহ রয়েছে এবং আমাদের একটা মনে একটা উদ্দীপনা কাজ করছে, দুর্গাপূজা প্রায় চলে এসছে।
দুর্গাং শিবাং শান্তি করে ব্রহ্মাণি ব্রহ্মনিত্যং সর্বলোকং প্রণিত্যং পরমামি সদারুণং মঙ্গলং শুভমাং শুদ্ধং নিস্তর পরমঙ্গলং বিশ্বস্তু বিশ্বমানং।
তো তখন তো আবার আসবো, চেষ্টা করবো আসার, সেই সময় কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, প্যান্ডেলটা কেমন হলো না হলো। বাট যেটুকু বুঝতে পারছি এনাদের চোখ দিয়ে বছর কলকাতার বুকে দুর্গাপূজা বুর্জ খালিফা আমরা দেখতে চলেছি।
এই বছর ওনাদের যেটুকু জানা যাচ্ছে যে 39তম বছরে এবার পদার্পণ করলো হচ্ছে সল্টলেক আইবি ব্লকের পুজো। এখন পিছনে বিশাল বড় একখানা স্ক্রিন টানানো হয়েছে। গত বছরে ওনারা মানে কার্নিভালে চান্স পেয়েছিলেন, সেটাকে একটা রেপ্লিকা করে দেখাচ্ছে, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এবং এই পাশে দেখুন একটা মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে আজকের খুঁটি পুজোকে বেস করে ওয়ান কাইন্ড অফ একটা ওপেনিং সেরিমনি বলা যেতে পারে। বিশেষ বিশেষ কিছু শিল্পীরা, আর্টিস্টরা তারা আসবেন, তারা তাদের শিল্পকলা এখানে প্রদর্শন করবেন। সেখানে গান হবে, আবৃত্তি হবে, নাটক হবে, বিভিন্ন জিনিস সেখানে হবে। এবং এই পাশে দেখুন আস্তে আস্তে মানে চালু হয়ে গেছে ওই দিকটাতে যে খুঁটি পুজো হবে আজকে, সেই খুঁটি পুজোর যে প্রস্তুতি সেটা চালু হয়ে গেছে।
মহারুদ্রী মহাঘোরী মহাক্রমে মহাবলী মহাস্বায় মহাভয় বিলাসিনী কবচস্য
আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম, একটু সাউন্ডে প্রবলেম হচ্ছে, পিছনে মঞ্চপাঠ হচ্ছে। এই দেখুন পিছনে জায়গা, এখানে হচ্ছে হলো গিয়ে খুঁটি পুজো হবে, মেন মঞ্চ এটাই তৈরি করা হয়েছে।
নির্বিঘ্ন মহাভাবে সিদ্ধত্ব শরণেব চ ভবাপূর্ণং ভবে পূর্ণং শৈবস্তত্ব মহাভবে সুরস্তদেহতে নাশং স্থাপন্ত মহাভয় কপালং কলিকে রাজং মহাবিঘ্ন নিবারিণী মনুষ্যত্ব মহামায়া প্রসস্তুত্ব গচ্ছন্তি তচ্চ গচ্ছন্তি ভক্তপ্রাণয় লভতে পরমং স্থানং শিবেবং সততং ভজ।
আপনার দূর থেকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, ওই পাশে দেখুন খুঁটি তৈরি হয়ে রয়েছে, ঠিক ওইখানটাতে খুঁটিটা তৈরি হয়ে রয়েছে। তো ওটা কি পুজো করা হবে, আরাধনা করা হবে। তো বলা যেতেই পারে দুর্গাপুজো 2025 কিন্তু আগমন করেই মানে আগমন করেই গেল আমাদের সামনে। তাহলে দেরি কিসের, প্রস্তুতি শুরু করে দিন। কিন্তু আমাদের তো শুরু করে দেবোই, আর কিছু করার নেই। পুজো চলে এসছে, মায়ের আরাধনা শুরু হচ্ছে, তো আমরা কেন পিছিয়ে থাকি?
ইতি মার্কণ্ডে পুরাণমন্বন্তরে দিব্যকবচং সমাপ্তম।
এখন বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে নিজেরা পাজেল, নিজেদের মাইন্ড বিভিন্ন রকমভাবে ডাইভার্ট, খারাপ আবহাওয়াকে বা খারাপ সময়কে দূর করার জন্যই মা আসছে।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মাকে আহ্বান জানান এবং আস্তে আস্তে মাকে বাড়িতে নিয়ে এসে এই খারাপ সময়টাকে মুছে ফেলার জন্য চলুন দুর্গাপূজা 2025-কে আমরা সাদর আহ্বানে আহ্বান জানাই।
অঙ্গমধ্যচরিত্রস্য ব্রহ্মা বিষ্ণু লক্ষ্মী দেবতা গণেশ ছন্দ দেবতা। দিব্যস্তঙ্গবরং চৈব সুখলোক নির্বগ্নায় কবচীনং বিতং নিত্যং তত তত্র বিজয়তে সর্বার্থং সদয়ে বীজ বিজয়া সর্বকালিকা জং জং চিন্তয়েত কাম।
এই হলো আজকের লাইমলাইটের প্রধান সেই কেন্দ্র, সল্টলেক আইবি ব্লকের আজকের খুঁটি পুজোর এই সেই খুঁটি। আপনাদের যে বলছিলাম আর কি, যে আজকে এই সল্টলেক আইবি ব্লকের 39 বছর পদার্পণে যে এবছর পুজো, সে পুজো খুঁটি পুজোর সঙ্গে যে মানে আজকে রাত্রে যে কিছু কালচার প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম আস্তে আস্তে শুরু হচ্ছে। প্রথম যেই শিল্পী স্টেজ নিয়েছেন তিনি হলো আর কেউ নন, বাঙালিদের অন্যতম পরিচিত একজন শিল্পী গায়িকা স্বাগতা লক্ষ্মী মহাশয়, তিনি এখন উঠেছেন স্টেজে।
सर्वमङ्गला इन्द्राणी अमरवत्यामम्बिका वरुणालये यमालये कालरूपा कुबेरभवने शुभा महानन्दाग्निकोणे च वायव्यां मृगवाहिनी नैऋत्यं रक्तदन्ता च ऐशान्यां शूलधारिणी।
প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারার চেষ্টা করতে করতে কখনো কখনো ইচ্ছে করে সেই জানলাটা খুলে বসতে, যে জানলাটার ওপারে নেই কোনো শর্ত, নেই কোনো হিসেব, আছে শুধু প্রাণ খোলা হাসি আর অনাবিল আনন্দ। আসলে আমরা সবাই মুহূর্তের ফেরিওয়ালা, আমরা সবাই মুহূর্তে বাঁচি, আর জীবন মানেই মুঠো ভরে কুড়িয়ে নেওয়া রঙিন মুহূর্তের সমাহার।
দারুণ এক অনুভূতি লাগছে। এই পাশে দেখুন যজ্ঞ শুরু হয়ে গেছে, আস্তে আস্তে পরেই যে খুঁটি পুজোর শুভ উন্মোচন হয়ে যাবে। এবং এই দেখুন পিছনে সেই মঞ্চে ফাংশন হচ্ছে। দারুণ এক ভাইবস, পুজোর ভাইবস, মানে এক কথায় মানে অবিশ্বাস্য, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুজো চলে এসেছে, মা চলে এসেছে, মায়ের আগমন ঘটে গেছে। তো আর দেরি নেই, আর মাত্র মাত্র আর মাত্র 90 দিনের বাকি, পুরোপুরিভাবে মহালয়ে এসে মায়ের আরাধনা শুরু হবে। আর এখন তো কলকাতায় পুজো মানে হচ্ছে হলো গিয়ে, আমাদের ছোটবেলায় ছিল আমরা বলতাম ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী, এখন তো মোটামুটি মহালয়া থেকেই পুজো স্টার্ট হয়। অবভিয়াসলি পুজো মাকে যতদিন রাখা যায় ততদিনই সুন্দর। তো ওদিকে স্বাগত লক্ষ্মী মহাশয় গান করছে, মানে মহাশয় গান করছে, বারবার মহাশয় যাচ্ছে, মহাশয় গান করছে, মানে কি বলবো স্রোত পাঠ করছে আর কি। এদিকে আজকের এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত রয়েছে বাংলার শিল্পী জগতের অনেক স্বনামধন্য কলাকুশলীরা। দেখতে দেখতে এই বছরের মতো সল্টলেক আইবি ব্লকের খুঁটি পুজোর শুভ উন্মোচন হয়ে গেল।
হয়ে গেল বোধ হয়, মানে খারাপ লাগছে, একটু ফিল আছে। স্বপনদাদি বললো যে আজকে ষষ্ঠী পুজো, সুমনদার সঙ্গে দেখা হয়েছে, আইবি ব্লকের পুজোতে এসেছি, নর্মালি কলকাতায় এলেই দেখা হয়, সেখানে এত লোক, জেলার পুজো রয়েছে, পুজো সবাই সাজুগুজু করে আছে, ফিল আসছে যে ফাইনালি কাউন্টডাউন স্টার্ট। এটা দেখলাম আমার কোনো কাজ হয় না। এই পুজোতে আমার ছাড়া আর কোনো কাজ নেই, আমি বাড়িতে বসে নিজের সিরিজ দেখবো, দেখতে থাকো, কারণ এত লোকে ইউনিক করেছে, এবার ফাইনালি মানে গ্র্যান্ড মানে ফিনালে আসছে আর কি, সিজন ফিনালে।
বলেন বা এই যে রথযাত্রার যে সপ্তাহ, সেই সময় পুজোর আয়োজন মূলত করা হয়। এবং বিধাননগর সল্টলেক এটা আমার জন্মস্থান, আমার বড় হওয়া এখানে, কাজেই এই সল্টলেকের পুজো বা বিধাননগরের পুজোয় আসতে পেরে আমার আনন্দটা আরও একটু বেশি।
তো ওরা দেখে আমাকে জানালো আরো ওই তো আর যতটা পুজো দেখার অভিজ্ঞতা সেরকম মানে
সল্টলেক আইবি ব্লক 2025 সালে দাঁড়িয়ে এবার তাদের দুর্গাপুজোর থিমটা আস্তে আস্তে সবার সামনে উন্মোচন করছে।
করতালির মাধ্যমে সবাই উৎসাহ প্রদান করবেন। অসাধারণ একটা মুহূর্ত, স্বর্ণালী মুহূর্ত আমি বলি, উৎসবের আগে উৎসব উদযাপন।
চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক মঞ্চে উপস্থিত সকল কলাকুশলীদের মনের কিছু ভাব প্রকাশ।
বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে।
রঞ্জনদাকে অনেক অনেক শুভেচ্ছা। রথযাত্রা সবে গেছে, এখনো সেই সপ্তাহই চলছে এবং আমরা যেটাকে বলি যে শুভ কাজ বা ঢাকে কাঠি পড়লো, কারণ আজকে এই পুজোর খুঁটি। আমরা মনে হয় বাঙালিরা গোটা বছর ধরেই যেই একটা দুর্গাপুজো শেষ হয়ে যায় পরবর্তী দুর্গাপুজোর অপেক্ষা শুরু করে দিই। তো সেই অপেক্ষাটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে, সেটা আমাদের কাছে সব থেকে বেশি আনন্দের, সবচেয়ে বেশি উত্তেজনা।
তাই একটা কথা বলবো যে আজকে আইবি ব্লকের এই খুঁটি পুজোতে এসে আমি খুব আনন্দ পেলাম। বিশেষ করে আমি কদিন ধরে মনে মনে ভাবছিলাম যে আমাকে কিন্তু এই বছর এখনো খুঁটি পুজোতে ডাকেনি, কেন আমাকে কি সবাই ভুলে গেল? তা তো নয়।
আইবি ব্লকের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের আজকে থেকে পুজো শুরু, সঙ্গে আমারও শুরু। প্রথম এখানেই পুজোর একটা ফিল পেয়ে গেছি এখনই। আজকেই সবাই এত সেজে গুজে ঢাক বাজছে, দারুণ লাগলো। মানে থিম পুজো এবং পাড়ার পুজো দুটোর ফিল পেলাম আমি এখানে। এবারে তো পুজোর সময় দুবাই রেখে এখানে আসতেই হবে। রঞ্জন দাকে অনেক অনেক ধন্যবাদ এখানে কি বলবো আসতে সুযোগ করে দেওয়ার জন্য। আপনাদের সবার সঙ্গে দেখা হলো।
অনেকে, আমি জানি এটা ওকেশন নয়, কিন্তু আপনারা অনেকে আছেন, আপনাদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে।
চলুন তাহলে এবার শুনে নেওয়া যাক এই পুজোর প্রধান উপদেষ্টা রঞ্জন মহাশয়ের কাছ থেকে এই পুজো সম্বন্ধে মূল্যবান কিছু বক্তব্য।
কি তোমরা ভাবনা চিন্তা করছো? শুনলাম খুব ভাস্ট ব্যাপার,
এবার আমাদের ভাবনা চিন্তা 39তম বর্ষে পদার্পণ করলাম আমরা। এবার আমাদের থিম দুবাই দুর্গে দুর্গা। দুবাইকে আপনারা এখানে এসে প্রত্যক্ষ করতে পারবেন। দুবাইয়ের একটা চিত্র আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আমরা সফল হব। রিয়াজ আহমেদ আমাদের কলকাতার বড় বড় পুজোর সঙ্গে যুক্ত থাকে, এবার আমাদের মতন ছোট পুজোর সাথে
জড়িত 39 বছর, তাই তো? আর প্রতিমার কথা তো আলাদা করে কিছু বলার নেই।
আমাদের প্রদীপ রুদ্র পাল প্রতি গতানুগতিক উনি করছেন,
হ্যাঁ, আচ্ছা, প্রতিমায় কি কিছু স্পেশাল চমক কিছু থাকছে কি প্রতিমার মধ্যে?
সেটা এখন আমরা বলছি না, আমাদের কিছু চেষ্টা করা হচ্ছে, সেটা আমরা ক্রমশ বলবো।
চমকই থাক।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আছে
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের একটা কথাই বলবো, আপনারা আসুন আইবি ব্লককে প্রত্যক্ষ করুন। আপনার যারা এখানে এলে আপনি দুবাইয়ের একটা টেস্ট আপনার অনুভব করবেন।
মোটামুটি বলছি যে থিমের সাথে দুর্গা হতে চলেছে এখন প্রতিমা।
প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
আর শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আচ্ছা, মেটেরিয়ালটা কি হবে?
দেখুন এবার পুরোটাই লাইটের ওপর, আপনার এখানে লাইটের পুরো জিনিসটা লাইটের উপর আমরা করব। আপনারা দেখলেন এই পুরো জিনিসটা লাইটের, মেনলি লাইট।
আর কাঁচ থাকবে নাকি?
আসুন, সেগুলো সবই তো দেখতে পাবেন।
একটু সারপ্রাইজ, তাই তো? অনেক ধন্যবাদ।
এতক্ষণ ধরে দেখলেন সল্টলেক আইবি ব্লকের খুঁটি পুজো থেকে শুরু করে বিভিন্ন কলাকুশলীরা তারা স্টেজে ছিলেন।
আজকের মতো বিদায় নিন আপনারা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
একটা সুন্দর মুহূর্ত একটা আমরা কাটালাম সবাই মিলে।
সংবর্ধনা শেষটা নিতে বলি, আমরা তো একসাথে বেঁধে বেঁধে থাকুন, বেঁধে বেঁধে থাকলে না পথটা অনেক হয়।
তাহলে বলা যেতেই পারে Durga Puja 2025 চলে এলো, প্রস্তুতি শুরু করে দিন।
আমরা এভাবে হাত ধরেই অনেকটা পথ অতিক্রম করবো।
সবাই মিলে একসঙ্গে pandle hoping করবেন, আনন্দ করবেন, মজা করবেন, আমরাও করব একসঙ্গে মিলে।
একটা সংবর্ধনা এবং সম্মাননা প্রদান করবেন শ্রী রঞ্জন পোদ্দার মহাশয়, সম্মাননা প্রদান করছেন রিন্টু পাল মহাশয়।
এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দেবেন। এবং হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো এখানকার পুজোরও কিছু ক্লিপিংস তুলে ধরার। চলুন ভিডিওটা বেশি লেন্দি করছি না, আজকের মতো বিদায়। এবং আমাদের দার্জিলিং যে সিরিজ চলছে অবশ্যই দেখার চেষ্টা করবেন, দেখবেন, রিকোয়েস্ট থাকবে। তো চলুন আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, নমস্কার, গুড নাইট।